ঠিক কি না? না, সমস্ত জগৎ অকল জুড়িয়া আপনার প্রশংসা বুলন্দ করিয়া দিছি, যেখানে আমি আল্লাহর নাম স্মরণ করা অইব, সঙ্গে সঙ্গে আপনে নবীর নাম উল্লেখ করা অইব। আজান, একামত, নমাজ, তিলাওয়াত, ইটা খালি অউ পৃথিবী গ্রহত চলে না, হকল গ্রহত আছে, আকাশে আছে। হযরত জিবরিল আমিন এক মসজিদর ইমাম সাব, জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদর নাম কিতা? বায়তুল মামুর। মসজিদর নাম কিতা? আল্লাহর নবী যে সময় আল্লাহর লগে দেখা করিয়া সিদরাতুল মুনতাহাত আইলা, জিবরিল আমিনে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি যে মসজিদর ইমাম সাব আপনারে বানাইতাম, সে আর আজকে অউ মসজিদর ইমাম। আমি আজান দিমু, আমি একামত দিমু, আর ফিরিস্তা অকল পিছে থাকবা, আপনে নমাজ পড়াইবা।" আল্লাহু আকবার। মুয়াজ্জিন অইলা জিবরিল আমিন, রাসূলুল্লাহ ইমাম। জিবরিল আমিন কয়, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার।আরশে আজিম তনে আওয়াজ আয়, আমার জিবরিলে যেতা কইছইন, হাছা কইছইন, কউক্কা সুবহানাল্লাহ। সাদাকা জিবরিল। জিবরিল আমিনে কইন, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।" আমার আল্লায় কইন, আমার জিবরিলে যেটা কইছইন সঠিক কইছইন। আজানর জবাব আল্লায় দিতরা নি? যে সময় জিবরিল আমিনে কইন, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ", তখন আমার আল্লায় কইন, আমার জিবরিলে যেটা কইছইন, হাছা কইছইন। এর লাগি হাজিরিনে কেরাম, আজান হুনলে আজানর জবাব দিতাম আমরা। ইযা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল, মুয়াজ্জিনে যেটা কইবা ওটা কইতা। মুয়াজ্জিনর আজান শেষ অইলে কিতা করতা? বলে, "সুম্মা সাল্লু আলাইয়া", আজান শেষ অইলে তুমরা আমার উপরে দুরূদ পড়িও। সুম্মা সালুল্লাহা লিয়াল ওয়াসিলা, এর বাদে আল্লায় আমারে তুমরা লাগি ওসিলা বানাইতা অখান দোয়া করি।